পাটলু, আমি সিঙ্গারা খেতে ভালোবাসি, তাই আমি সিঙ্গারা গাছ লাগাবো। আরে মোটু, আমার তো কমলালেবু খুব পছন্দ, তাই আমি কমলালেবুর গাছ লাগাবো। আচ্ছা পাটলু, চলো দেখা যাক কার গাছ আগে বড় হয়, তোমারটা না আমারটা। মোটু, আমার গাছে আমি জল দিলাম। আরে পাটলু, আমার গাছে তো আমি তেল দিব। আরে মোটু, আমার গাছ তো তোমার গাছ থেকে অনেক বড় হয়ে গেছে, তোমারটা তো এখনো ফুটেই বেরোয়নি। এই নাও মোটু, আমার গাছে আমি আরো একটু জল দিয়ে দিলাম, তাহলে আমার গাছ আরো বড় হয়ে যাবে। আরে পাটলু, সত্যি তো আমার গাছটা এখনো ফুটে বেরোয়নি, দেখি আমার গাছে আমি একটু কেমিক্যাল দিয়ে দিই। আরে পাটলু, দেখো দেখো, কেমিক্যাল দেওয়াতে আমার গাছটা একটু ফুটে বেরোয়েছে। আরে মোটু দেখো, আমার গাছে তো কমলা লেবু ধরেছে, তোমার গাছে তো এখনো সিঙ্গারা হয় নাই। হাই হাই, এ কি, আমার গাছটা বড় হচ্ছে না। বড় না হলে তো সিঙ্গারা হবে না, আর সিঙ্গারা না হলে তো আমি খেতেও পারবো না, আর সিঙ্গারা ছাড়া আমার তো অন্য কিছু ভালোও লাগে না। এখন আমি কি করব, আমি কিভাবে সিঙ্গারা খাবো? মোটু, তোমার গাছ বড় হওয়ার জন্য আমি তোমাকে সাহায্য করতে পারি। যদি তোমার বন্ধুরা এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলে আমি তোমাকে সাহায্য করব। বন্ধুরা, তোমরা প্লিজ এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে মোটু, এই নাও, এই ওষুধটা তোমার গাছের গোড়ায় দিয়ে দাও, তাহলে তোমার গাছটা অনেক বড় হয়ে যাবে এবং গাছে অনেক সিঙ্গারা হবে।